কদম ফুল বাংলাদেশের বর্ষাকালের একটি অতি পরিচিত ও প্রিয় ফুল। এটি সাধারণত আষাঢ় শ্রাবণ মাসে ফোটে। এর বৈজ্ঞানিক নাম নিউলামার্কিয়া কাদাম্বা। পূর্বে এটি অ্যান্থেসেফালাস কাদাম্বা নামে পরিচিত ছিল। কদম গাছ মাঝারি থেকে বড় আকারের হতে পারে এবং এটি দ্রুত বর্ধনশীল একটি গাছ। এবং এটি দ্রুত বর্ধনশীল একটি গাছ। গোলাকার তুলার মতো নরম ও ধুলোমাখা বলের মতো দেখতে হয় এই ফুল। সাধারণত হালকা হলুদ বা হালকা কমলা রঙের হয়ে থাকে এবং এর ঘ্রাণ মিষ্টি সুগন্ধযুক্ত। ছোট ছোট অনেক ফুল একত্রিত হয়ে গোল বলের মতো গঠন তৈরি করে। কদম ফুলকে নিয়ে অনেক গান, কবিতা ও লোককথা রচিত হয়েছে। বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় কদম ফুলের উল্লেখ আছে। বর্ষার প্রতীক হিসেবে কদম ফুলের উল্লেখ সাধারণত কাব্যে বেশি দেখা যায়। এটি ছায়া দেওয়ার জন্য রাস্তার পাশে বা পার্কে লাগানো হয়। এর কাঠ মাঝারি মানের এবং কিছু ক্ষেত্রে কাঠামোগত কাজে ব্যবহার করা হয়। আয়ুর্বেদিক চিকিৎসাতেও কদম গাছের কিছু অংশ ব্যবহৃত হয়।